আমাদের দেশে মসজিদগুলোকে আপনি যদি আপনার আমাদের দেশে হানাফি মসজিদগুলোতে যদি যান, সবগুলোর কথা বলছি না, আমাদের দেশে ম্যাক্সিমাম মসজিদে 12 চান্দের খুতবা পড়ানো হয়, 12 চান্দের খুতবা পড়ানো হয়। তো এই 12 চান্দের খুতবার মধ্যে ফিক্স করা আছে 12টা বিষয়, এর বাইরে খতিব জানে না কিছু। আমাদের মসজিদের ইমাম সাহেব ছিল, আমি দেশে ছুটিতে গেলে আমি মসজিদে নামাজ পড়ি জুমার সালাত, সে বলতেছে ইয়া আইয়ুহান নাস, সে আপনার সম্বোধন করতেছে, খতিব সাহেবে আরবিতে খুতবা দিচ্ছে, ফাইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, সে আরবিতে বলতেছে। আমি বললাম আপনি যে বলছেন ফাইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, আপনার নাস তো সব ঘুমাচ্ছে, এরা তো আরবি বোঝে না, বাঙালি জাতি আপনি আরবি খুতবা দিচ্ছেন, এরা কিছুই বোঝে না। আপনি আয়াতটা পড়তেন, এর তর্জমা করে দিতেন, হাদিসটা পড়তেন, এর তর্জমা করে দিতেন, কতই না সুন্দর হতো। তো 12 চান্দের 13 খুতবা, এই যে 12 চান্দের 13 খুতবা আপনি পড়তেছেন, 12 চান্দের 13 খুতবা দিয়ে খুতবা হবে সমসাময়িক বিষয়বস্তু। রমাদান চলতেছে রমাদানের, আপনার জিলহজ চলতেছে জিলহজের মাসের করণীয় বর্জনীয়, আপনার জিলকদ চলতেছে, যে প্রত্যেক মাসে আপনার সমসাময়িক বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। প্রত্যেকটি খুতবা ভিন্ন ভিন্ন বিষয়বস্তু হবে। খুতবা নিজে খতিব সাহেব নিজে লিখবে, লিখে সেই খুতবা মানুষকে সতর্ক করবে। খুতবা মানে অ্যাড্রেস করা, সম্বোধন করা। এই 12 চান্দের 13 খুতবা বা 12 চান্দের খুতবা দিয়ে কখনোই জাতি পরিবর্তন হবে না। 12 চান্দের খুতবার মধ্যে হালকা কিছু ফাজাইল ছাড়া, ফজিলত ছাড়া আর অধিকাংশই ঈমান আকীদার কোনো কথা নাই, তাওহীদের কোনো কথা নাই। এই 12 চান্দের খুতবা দিয়ে কিভাবে আপনি জাতি পরিবর্তন করবেন? সারা বছর এই 12 চান্দের খুতবা, আর ইমাম সাহেব আরবিতে খুতবা দিচ্ছে, আইয়ুহান নাস, হে মানব সকল শোনো, মানব সকল কেউ বোঝে না, না সবাই মসজিদে হেলান দিয়ে ঘুমাচ্ছে, এরা তো বোঝে না খতিব সাহেব কি বলতেছে, তো কিভাবে সে সম্বোধন করবে? অতএব মসজিদের ইমামকে বলবেন, প্রত্যেকে নিজ নিজ মসজিদের ইমামকে বলবেন, আপনি আল্লাহর ওয়াস্তে বাংলায় মাতৃভাষায় খুতবা দিন, আপনার সামনে সবাই বাঙালি বসে আছে, আরবিয়ান আর কেরালা বা ইন্দোনেশিয়ান বসে নাই, সমস্ত বাঙালিরা বসে আছে, সামনে বাংলা ভাষাভাষী বসে আছে, এদের সামনে বাংলা অ্যাড্রেস, আয়াত পড়ুন, আয়াতের ব্যাখ্যা করুন, আয়াত পড়ুন, তর্জমা করুন। আসুন।